আমরা ওই সাহেবের পাছায় আগুন লাগিয়ে দিব, আমরা ওই কৃষি উপজেলায় আমরা আগুন লাগিয়ে দিব, আমরা ওই কৃষকের মাথার ঘাম পায়ে ফেলেছে, আমরা সেই আলু উৎপাদন করছি, সেই আলু আমরা রাস্তায় ফেলে দিব না, পকেটে নিয়ে যাব, সেই আগুনে আগুন আলু পোড়া দিয়ে সেই আলু খেয়ে আসবো আমরা।
এ পর্যায়ে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি রুহিয়া থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম রিপনকে। ওনাকে আসন গ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করবার জন্য
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون.
স্বাগত বক্তব্য নিয়ে আসছেন আজকের এই কৃষক সমাবেশে স্বাগত বক্তব্য রাখবেন রুহিয়া ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুস্তাক, তিনি স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
একদম ক্যামেরাটা
কৃষক সমাবেশে, সর্বদলীয় কৃষক সমাবেশে আমার সহযোদ্ধা শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি এবং ইউনিয়ন
নেতৃবৃন্দ, আজকের আয়োজক হচ্ছে কৃষক দল, কিন্তু সমাবেশ হচ্ছে কৃষক সমাবেশ। আমি এই বাংলার পন্থের এই দেশের সৃষ্টি ভূগোল সাক্ষ্য দেয়, ইতিহাস ভূগোল কথা বলে ইতিহাস সাক্ষ্য দেয়। আমরা ছোট্টবেলায় যখন পড়েছি যে আবহাওয়া এবং জলবায়ুর মধ্যে পার্থক্য কি, চব্বিশ ঘন্টার যে গ্রতা, এটা হচ্ছে আবহাওয়া। কোনো অঞ্চলের পঁচিশ তিরিশ বৎসরের অবস্থানটা যেটা নির্ণয় করে সেটা হচ্ছে জলবায়ু। আমি এটা এই জন্যই বিভিন্ন গোদামে জায়গা না থাকার ফলশ্রুতিতে বছরের পর বছর ওইখানে স্তূপ করে থাকার।
তারা এই কৃষি পণ্যের এই কৃষি দ্রব্যের মূল্য উপযুক্ত মূল্য না পাইয়া তারা জীবন উৎসর্গ করে দেয়। আমরা বাঙালি জীবন এইভাবে উৎসর্গ করব না। আমরা ওই সাহেবকে বারো বাজিয়ে দিব, আমরা ওই সাহেবের পাছায় আগুন লাগিয়ে দিব, আমরা ওই কৃষি উপজেলায় আমরা আগুন লাগিয়ে দিব, আমরা ওই কৃষকের মাথার ঘাম পায়ে ফেলেছে, আমরা সেই আলু উৎপাদন করছি, সেই আলু আমরা রাস্তায় ফেলে দিব না, পকেটে নিয়ে যাব, সেই আগুনে আগুন আলু পোড়া দিয়ে সেই আলু খেয়ে আসবো আমরা।
ভাগ্য উন্নয়নের জন্য জনাব তারেক রহমান পরিকল্পনা নিয়েছে। এই কৃষকের ভাগ্যের পরিবর্তন না ঘটা পর্যন্ত বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন ঘটবে না।
আজকে এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি।
অত্র এলাকায় যে সারের ডিলার যারা আছেন, ইউনিয়ন পরিষদের যারা বন্টন করেন, তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। আমি জনাব মরহুম তৈমুর রহমানের সন্তান, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমার বাপ সততার সাথে রাজনীতি করে গেছে, আমার বাবা কখনো অন্যায়কে প্রশ্রয় দেয়নি। ইনশাআল্লাহ আমাদের তারেক রহমান যখন দেশে, তার আগে এগুলো আমরা প্রতিরোধ করবো। আপনার সাবধান হয়ে যান।
আজকের এই কৃষক সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রুহিয়া ইউনিয়ন কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব সেলিম উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রুহিয়া থানা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আব্দুল জব্বার। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রুহিয়া থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক মাস। এগুলোর সারমর্মটা এরকম ছিল যে বাংলাদেশের কৃষকরা কতটা সমৃদ্ধ, বাংলাদেশের কৃষকরা কতটা সুখী। মকবুল ভাই বক্তব্য বলে দিয়েছেন, বলে গেছেন যে মেয়ে মেয়েকে বিয়ে দিতে গেলে ভাত আছে কিনা দেখা, আর হচ্ছে মেয়েকে নিয়ে আসতে গেলে বউ বানাইতে গেলে জাত পাত দেখা। আজকে সেই কৃষকের সেই কৃষকের মাঝ থেকে আপনারা অনেকেই বক্তব্য দিয়েছেন, আপনাদের সুখ দুঃখগুলো বলেছেন, আমরা শুনেছি। আজকে কৃষকের হাহাকার, আজকে কৃষকের দুঃখ, আজকে কৃষক দুঃখ দুর্দশায় ভরা, আজকে কৃষক ক্লান্ত পরিশ্রান্ত, আজকে দুঃখ দুঃখ দুর্দশার মধ্যে। সংগ্রামী কৃষক ভাইয়েরা, আপনারা অবগত আছেন, আপনারা জানেন একটি দেশের উন্নয়ন, একটি দেশের অগ্রগতি করছে। আজকে একটু আগে মকবুল ভাই বক্তব্য দিয়েছেন যে ওই কৃষকের যে ভাই যে যে ভাই আজকে কৃষিকাজ করে, সে ভাই আজকে মোটা ভাত মোটা কাপড় পরতে পারছে না। ওই কৃষক
কৃষকদের দাবি দাবা কেন্দ্রে যায় না। আজকে ফুলকপির মূল্য জোড়া পাঁচ টাকা খেতে, আবার আরো যা জায়গায় খান একটার দাম বিশ টাকা।
অনেকক্ষণ যাবৎ আপনার ধৈর্য ধারণ করেছেন আমার সভা সভা।
أنت سبحانك إني كنت من الظالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাইকে জীবনে যত রকমের গুনাহ করছি, অন্যায় করছি, অপরাধ করছি, আল্লাহ আমাদেরকে মাফ মাফ করে দেন।